চব্বিশে লোকসভা ভোটে একটি নজরকাড়া কেন্দ্র বিষ্ণুপুর। রোজই রাজনীতির ময়দানে দুই প্রতিপক্ষ তৃণমূল আর বিজেপির মধ্যে লেগেই রয়েছে টক্কর। পঁচিশে মে শনিবার বিষ্ণুপুর লোকসভায় ভোট। তার আগে নির্বাচনী প্রচারে শাসক দলের পাশাপাশি বিরোধী রাজনৈতিক দল বিজেপিও ঝড় তুলেছে। লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর থেকে বিজেপির প্রার্থী হয়েছেন সৌমিত্র খান। তিনি বরাবরের মতোই তীব্র ভাষায় বিরোধী পক্ষকে বিঁধে চলেছেন। এবারে লোকসভা নির্বাচনে বিজেপির জয় নিশ্চিত বলে দাবি করেছেন তিনি। কেন্দ্রের উন্নয়নের কাজ যা হয়েছে, যেমন মশাগ্রাম বাঁকুড়া রেল থেকে শুরু করে বিভিন্ন মন্দিরের উন্নয়ন সহ বিষ্ণুপুর জয়রামবাটি রেলপথ স্থাপনের জন্য মানুষ নরেন্দ্র মোদীকে দেখে ভোট দেবে বলেই আশাবাদী সৌমিত্র। রাজ্যের ক্ষমতায় বিজেপি এলে রাজ্যের মানুষকে লক্ষ্মীর ভান্ডারের পরিবর্তে অন্নপূর্ণা ভান্ডার দেওয়ার দাবি করেছেন তিনি। সেই প্রকল্পে মিলবে তিন হাজার টাকা। রাজ্য সরকার বর্তমানে হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দিলেও তিন হাজার টাকা করে ইলেকট্রিক বিল নিচ্ছে বলে কটাক্ষ করেন সৌমিত্র খান। চতুর্থ দফা লোকসভা নির্বাচনের শেষে তৃণমূল বিজেপি উভয়ই এই রাজ্যে জয়লাভ করবে বলে আশাবাদী। তা বোঝা যাবে আগামী চৌঠা জুন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পর। আগামী পঁচিশে মে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে নির্বাচন হবে। সেদিন সাধারণ মানুষকে সকাল সকাল ভোট দেওয়ার আবেদন জানিয়েছেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী সৌমিত্র খান। আজ থেকে খণ্ডঘোষে প্রচারে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা বললেন। খণ্ডঘোষ ব্লকের গোপালবেড়া অঞ্চলের তিনি আজ প্রচার করেন।
হতে চলেছে আপনার লোকসভা কেন্দ্রে?
লোকসভাটা আমরা জিতবো হান্ড্রেড পার্সেন্ট, কারণ সবাই নরেন্দ্র মোদীকে দেখে এবং বিজেপিকে দেখে ভোট দেবে। আর এত ডেভেলপমেন্টের কাজ হচ্ছে, মশাগ্রাম জয়নিং, বিষ্ণুপুরের সারসভা মন্দির, বিষ্ণুপুর জয়রামবাটি রেলপথ, সব কাজ হচ্ছে, জিতবো আমরা হান্ড্রেড পার্সেন্ট।
তা লক্ষ্মীর ভান্ডার বজায় থাকবে?
লক্ষ্মী ভাণ্ডার আমরা তো অন্নপূর্ণা ভাণ্ডার দিতে চাই তিন হাজার টাকা করে। রাজ্য সরকার চেঞ্জ হলে আমরা তিন হাজার টাকা করে অন্নপূর্ণা ভাণ্ডার দেবো। লক্ষ্মী ভাণ্ডার তো মানুষকে লক্ষ্মী ভাণ্ডার যেমন দিচ্ছে, ইলেকট্রিক বিলে তিন হাজার টাকা করে এক্সট্রা টাকা নিয়ে নিচ্ছে। এই তো মমতার সরকার।
চতুর্থ দফায় ভোট হয়েছে, তৃণমূল বলছে আমরা জিতবো, বিজেপি বলছে আমরা থাকবো।
তৃণমূল কি করবে সেটা তৃণমূল পরে বুঝতে পারবে।
দাদা, আমরা দেখলাম বর্ধমানে দিলীপবাবুর উপর আক্রমণ হলো।
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, আঠেরোশো আশিটা বুথ, এক দেড়শোটা বুথে এজেন্ট দেওয়া যায় না অনেক সময়, যেহেতু সংখ্যালঘু ভোট জায়গাতে ম্যাক্সিমাম লোকরা কোনো মানুষকে সহ্য করতে পারে না। অনেক সময় বুথের সিপিএমের এজেন্টকেও দিতে দেয়নি, সেসব বুথে একটাতে ঝামেলা হতে পারে। কিন্তু জেনে রাখবেন, ষোলোশো পঞ্চাশটা বুথে ভোট হয়েছে, দিলীপ দা আলুলেজি দুজনেই জিতবেন। অত এইসব নিয়ে ভাবার কোনো কারণ নেই।
দাদা, এই যে বিজেপির প্রতি সংখ্যালঘুদের একটা ভীতি, এই ক্ষেত্রে কি বলবেন?
আমি আপনাকে বলি, এটাকে তৈরি করা হয় সংখ্যালঘুদের সাথে বিজেপি আছে। আজকে আপনারা বলুন, উজ্জ্বলা ভারত গ্যাস যোজনা সংখ্যালঘুরা পাচ্ছে, হিন্দুরাও পাচ্ছে, কিন্তু মমতাদি এটাকে ডিভাইডেশন করছেন, কখনো হিন্দু কখনো মুসলিম। মমতাদি এই ধরনের অভিনয় করছেন।
দাদা, আপনার কেন্দ্রের ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন?
শুধু একটা কথা বলবো, পঁচিশ তারিখ সকাল সকাল ভোট দিতে যান, একদম সকালে, পহলে ভোট উসকে বাদ খানা পিনা, যা খাবেন টিফিন করবেন, আগে ভোট দিন। দেশের আপনার একটা ভোটে দেশ ঠিক থাকবে। আর আমরা বলবো পঁচিশ তারিখ এক নম্বরে পদ্মফুল চিহ্নে ভোট দিন।
পরিতোষশীলের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।